নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের কৃপায়। আমি আজকে একটা মজার রেসিপি নিয়ে এসেছি, আপনারা বাড়িতে বানান, নতুন কিছু না। Puin shak, কাঁঠালের বিচি, কচু, কুমড়ো, ঝিঙে, পটল, আলু দিয়ে একটা দারুণ রেসিপি তরকারি। এটা গরম ভাতে তো দারুণ লাগে, এইটা থাকলে পারে সমস্ত ভাতটা খাওয়া যাবে। তার জন্য আমি আলু, কাঁঠালের বিচি, কচু, তারপর কুমড়ো, পুঁই ডাঁটা, পটল, ঝিঙে কেটে নিয়েছি। তারপর ছোটো ছোটো করে কাটবো, খুব বড় করে কাটবো না। কুমড়ো, কাঁঠালের বিচিটা আর কচুটাকে আমি একটু ভাপিয়ে নেব, মানে একটু সিদ্ধ করে নেব। কচুর যে লালাটা আছে সে লালাটা চলে যাবে। কড়াইতে তেল দিয়েছি, এটা পুরোটা সরিষার তেলে হবে, চার থেকে পাঁচ চামচ। তেলটা দেওয়ার পর প্রথমে আলু, তারপর কুমড়ো দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে ঝিঙে দেব, পটল এগুলোকে দেব, দিয়ে আবার ফের কষিয়ে নেব।
না না, আজকে ইয়ে মাংস নিয়ে কালকে মুরগি ইয়ে খাসির মাংস নিয়ে
তারপর যে সিদ্ধ করা কচু আর কাঁঠালের বীজটা আছে সেই বীজটাকে দিয়ে ভালো করে ভেজে নেব।
খাসির মাংস নিয়ে
এর মধ্যে পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ দেবো। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর ভালো করে ভেজে নিতে হবে, যত ভালো কষানো যায় তত সুন্দর হয়।
ও হয়নি, অনেকটা।
এর মধ্যে জিরে বাটা আর ধনে বাটা আর শুকনো লঙ্কা বাটা এক চামচ দেবো, দিয়ে আরও কষিয়ে নেব।
এখানে আমি এক রাখছি, হ্যাঁ, এটা দিয়ে উল্টো দিকে করছি তো শুধু
কষানো হয়ে গেলে এখানে তিন থেকে চার চামচ সর্ষে বেটে দেবো, শুধু সর্ষে আর কিচ্ছু না, দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
ওই ব্যাগটাই করে এনেছি, আজকে এই ব্যাগটাই করলাম।
সর্ষে দিতে বেশিক্ষণ কষাতে হয় না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এবার পুঁই শাকগুলোকে দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো যাতে শাকটা নরম হয়ে যায়, আলু কুমড়ো এগুলো নরম হয়ে যায়।
কি করবো করবো।
যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আমাকে ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, রেসিপিটা পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, না পছন্দ হলেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন ঢাকা খুলে নিয়েছি, অনেকটা পুঁই শাক নরম হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো মিষ্টি দিলাম। মিষ্টিটা অল্প দিতে হবে, যে খুব বেশি লাগবে তা না। দিয়ে এর মধ্যে গরম জল দিয়ে দেবো।
যেহেতু সবজিগুলো নাড়তে নাড়তে সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর এই তরকারিটা অল্প জল দিলেই হবে। দিয়ে এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দেব দশ মিনিট মতো, তার মধ্যে এটা হয়ে যাবে সিদ্ধ। এবার সিদ্ধ হয়ে গেছে দেখুন, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখানে আমি এক মুঠো রসুন ফোড়ন দেবো। এবার সরিষার তেল দিচ্ছি তিন থেকে চার চামচ। তেলটা হয়ে গেছে, তখন এখানে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা ভাজার পর পাঁচ থেকে ছ কোয়া রসুনকে আমি এখানে থেতো করে দিয়ে দিচ্ছি। রসুনটা যখন একটু লালচে ভাজা হয়ে যাবে তখন সিদ্ধ করা তরকারিটা ঢেলে দেবো। ব্যাস হয়ে গেল। এবার এটাকে জলটা মেরে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এটা একটা করবেন, দেখবেন খুব ভালো লাগবে।
এই হয়ে গেল।
গরম ভাতে তো কথাই নেই, যারা কচু খায় না, চচ্চড়ি খায় না, তারাও খাবে।
ধরবি ভালো, একদম দুষ্টু করবি নি। ভালো।